রাজধানীর ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে লাইফ সাপোর্টে থাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য অধ্যাপক আ আ ম স আরেফিন সিদ্দিক মারা গেছেন। বৃহস্পতিবার রাত পৌনে এগারোটার দিকে চিকিৎসকরা তার মৃত্যুর খবর জানান। একাত্তর বছর বয়সে মারা যাওয়া অধ্যাপক আরেফিনের নামাজের জানাজা আজ বাদ জুমা ধানমন্ডি ঈদগাহ মসজিদে হবে। পরে তাকে দাফন করা হবে আজিমপুর কবরস্থানে।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
ছয় মার্চ দুপুর সোয়া দুইটার দিকে ব্যাংকের বুথে গিয়ে টাকা তোলেন তিনি। এরপর যান ঢাকা ক্লাবে। সেখানে দাঁড়িয়ে কথা বলার মধ্যেই পড়ে যান। পরে তাকে ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে নেওয়া হলে প্রথমে নিউরো আইসিইউ এবং পরে লাইফ সাপোর্টে নেওয়া হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগের সাবেক চেয়ারম্যান অধ্যাপক আরেফিন সিদ্দিক দু হাজার নয় সালে বিশ্ববিদ্যালয়ের ভিসির দায়িত্ব নেন। দু হাজার সতেরো এ দায়িত্ব শেষে আবারও ফেরেন সাংবাদিকতা বিভাগে। দু হাজার বিশ সালের জুনে অবসরে যান তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ আ ম স আরেফিন সিদ্দিক মারা গেছেন। চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে মারা যান তিনি। এ নিয়ে আরও জানাতে রাজধানীর শাহবাগ এলাকা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী হাসিফ মাহমুদ শাহ। হাসিফ, এই মুহূর্তে আপনি ঠিক কোথায় রয়েছেন যেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য নিহত হয়েছেন? তারপরে পরিবারের কেউ সেখানে রয়েছেন কিনা, শুভাকাঙ্ক্ষীরা কি বলছেন?
দেখেন, রাত বৃহস্পতিবার রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে আরেফিন স্যারের যে মৃত্যু সেটি নিশ্চিত করে ডাক্তাররা। কিছুক্ষণ আগেই আমরা আরেফিন স্যারের দুই ভাই আতিকুল্লাহ সিদ্দিক এবং সাইফুল্লাহ সিদ্দিক ওনাদের সাথে কথা বলেছিলাম। ওনা উনি ওনারা যেটি জানিয়েছেন, রাত দশটা বৃহস্পতিবার রাত দশটা পনেরো মিনিটে ডাক্তাররা প্রথমে ওনাদেরকে জানায়। তার পরবর্তী সময়ে বেশ কিছু প্রসিডিউর ফলো করতে হয়, ইসিজি সহ অন্যান্য কিছু প্রসিডিউর ফলো করে দশটা পঁয়তাল্লিশ মিনিটে নিশ্চিত করা হয় যে উনি মারা গেছেন। এবং এর পরপরই স্যারের এই মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে এই ইব্রাহিম কার্ডিয়াক হাসপাতালে স্যারের সহকর্মীরা এবং তার যে ছাত্র ছাত্রীরা রয়েছেন তারা সবাই কিন্তু এখানে আসছেন এবং ইতিমধ্যে অনেক এখনো আস অনেকে অনেকে যারা দূরে রয়েছেন তারাও এখনো আসতেছেন। আর পরিবারের পক্ষ থেকে যেটি জানানো হয়েছে যে আগামীকালকে বাদ জুমা ধানমন্ডি ঈদগাহ জামে মসজিদে তার নামাজে জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরে আজিমপুর গোরস্থানে তা সেখানে দাফন করা হবে তার পারিবারিক সেই কবরে তাকে দাফন করা হবে। এবং আমরা জানতে চেয়েছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে এখানে যারা তার সহকর্মীরা আসছেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো জানাজা হবে কিনা, পরিবারের পক্ষ থেকে সেটি বলা হয়েছে যে সে তারা এই বিষয়ে জানেন না, সেটা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ সিদ্ধান্ত নেবেন। এবং পরবর্তীতে আমরা বিশ্ববিদ্যালয় যারা তার সহকর্মী আছেন তারা বললেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি আসার কথা, উনি এই বিষয়ে জানাবেন। তবে তার এই মৃত্যুতে তার যারা সহকর্মী রয়েছেন তারা খুবই দুঃখ প্রকাশ করেছেন এবং তারা বলেছেন যে আরেফিন স্যার নির্বিশেষে শিক্ষার্থী এবং শিক্ষক সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরিবারের সকলের জন্য নিবেদিত প্রাণ ছিলেন এবং সবার যে কোনো সমস্যায় নিজেকে সেখানে সম্পৃক্ত করতে এবং সেই সমস্যা থেকে তাদেরকে বের করে আনার সর্বাত্মক চেষ্টা করতেন। ওনার এই মৃত্যুতে তারা আসলে অনেকটাই মুহ্যমান হয়েছেন এবং তারা তার রুহের মাগফিরাত কামনা করছেন। এবং এই মুহূর্তে ঢাকা বিশ্ববিদ্যালয়ের গণযোগাযোগ সাংবাদিকতা বিভাগের যারা তার সহকর্মী রয়েছেন তারাও এসেছেন এবং অন্যান্য বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকর্মী এবং বর্তমানে যারা রয়েছেন শিক্ষকরা তারা কিন্তু এখানে রয়েছেন, তারা তার বিষয়ে কথা বলেছেন। এবং পরিবারের পক্ষ থেকে আরেকটি বিষয় জানানো হয়েছে, আরেফিন স্যারের একটি মেয়ে রয়েছে, সে যুক্তরাষ্ট্র প্রবাসী এবং চার দিন আগে সে দেশে এসেছেন। এই মুহূর্তে পরিবারের সবাই এবং তার সহকর্মী এবং ছাত্ররা এই ইব্রাহিম কার্ডিক হাসপাতালে এই মুহূর্তে রয়েছেন। এই ছিল আমার কাছে সবশেষ।
চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে মারা গেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক উপাচার্য আ ম স আরেফিন সিদ্দিকী। সরাসরি ছিলাম সেখানে।